এখনো আতঙ্কে রয়েছে ক্যানিং পূর্বের মানুষ। তাদেরকে যেভাবে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, কাল রাত থেকে কিছু দুষ্কৃতী তাণ্ডব চালাচ্ছে এবং তাদের উপর যে অত্যাচার করছে, পুলিশ প্রশাসনের কোনো সহযোগিতা নেই, কোনো সাড়া নেই, কি বলবেন?
একদমই শুধু ভোটের দিন যে আশ্বাস ছিল, মানুষ আশ্বাস পেয়েছিল যে এবার তাদের ভোটটা তারা নির্বিঘ্নে দিতে পারবে, কিন্তু শাসক দল এবং প্রশাসনের একটা অংশ তারা যেভাবে মিলিতভাবে গত রাত থেকে শাসক দলের দুষ্কৃতীরা প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দেওয়া থেকে শুরু করে তাদের তাদের বাইক বাহিনী যেভাবে তাণ্ডব চালিয়েছে, সাধারণ মানুষের, বিশেষত বিরোধীদের আইএসএফের যে সমস্ত সমর্থক ছিল বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের যে সমস্ত নেতারা ছিল, তাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়েছে যদি ভোটের মাঠে দেখে তাদেরকে ওপেন গুলি করে খুন করবে। প্রশাসনকে জানানোর পরেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। এই জায়গায় দাঁড়িয়ে তারা যোগ সাজস করে, এমনকি আমাদের কিছু সমর্থক যাদেরকে তাড়িয়ে তাদেরকে পিটিয়ে তাদের উপরে কোদালের বাঁট দিয়ে এমন মেরেছে, তাদের বুকের পাঁজরের হাড় ভেঙেছে, কারো হাত ভেঙেছে, কারো তাদের ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়েছে এবং কোদালের বাঁট দিয়ে এমন অত্যাচার করা হয়েছে যাদেরকে হয়তো রক্ত বার হয়নি কিন্তু প্রতিটা শরীর কালো হয়ে গিয়েছে, এত অত্যাচার তাদের উপরে করেছে। মানে এই অত্যাচার সমগ্র জায়গায় চলেছে। প্রশাসনকে বলে কোনো সুরাহা হয়নি। প্রশাসন সারা রাত প্রশাসন সেখানে আসেনি। সকালবেলা ভোট হয়েছে, ভোটের জায়গা আমরা জানি যেটা, যে ভোট দিতে যাবে যে দুশো মিটারের মধ্যে শুধু সিআর সিআরপিএফরা থাকবে, কোনো বেঙ্গল পুলিশ, রাজ্যের কোনো পুলিশ তার মধ্যে ঢুকতে পারবে না। কিন্তু আমরা দেখেছি কি বুথ কেন্দ্রের মধ্যে সেখানে সিআরপিএফরা হয়তো একটা আছে কি নেই, কিন্তু পুলিশ সেখানে দাঁড়িয়ে থেকেছে। এমনকি পুলিশ দাঁড়িয়ে থেকে সেখানে পুলিশরাই আমাদের এজেন্টকে বার করে দিয়েছে। তারা বলেছে যে এখানে কোনো ঝামেলা করার যাবে না, তোমরা এখান থেকে চলে যাও। এইরকমভাবে আজকে ক্যানিং পূর্বের প্রতিটা জায়গায় প্রশাসন এবং শাসক দলের নেতারা জোট করে কিন্তু আজকে ভোটের যে গণতন্ত্রের উৎসব ছিল সেটাকে প্রহসনে পরিণত করেছে।
এটাই কি গণতন্ত্র প্রক্রিয়ায় ভোট হচ্ছে? তৃণমূল কংগ্রেসের নেতারা বলে যে গণতন্ত্র প্রক্রিয়ায় ভোট হবে, আসো বন্ধু ভোটের ময়দানে। আমরা দেখছি যে ক্যানিং পূর্বে কিছু কিছু বুথে যে ISF এর যে চিহ্ন আছে সেই চিহ্নয় ব্ল্যাক টেপ মেরে রেখেছে এবং আতর দিয়ে রেখেছে, এবং যারা ভোটার সাধারণ মানুষ ভোট দিয়ে আসছে, বাইরে এসে তাদের আঙুলগুলো শোঁকা হচ্ছে কিসে ভোট দিয়েছে। এটাই কি গণতন্ত্র প্রক্রিয়ায় ভোট?
ঠিক গণতন্ত্র বলে এদের কাছে কিছু নেই। এরা একটা চায় যেন তেন প্রকারণে ক্ষমতায় টিকে থাকতে হবে।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যেটা বললেন এখন অতি সত্য কথা যে বিভিন্ন বুথে তারা সাদা টেপ দিয়ে বা কালো টেপ দিয়ে আইএসএফের চিহ্ন, খাম চিহ্নকে বন্ধ করে দিয়েছে, বোতা মানে যে ব্যাটন আছে সেই ব্যাটনটাকে ঢেকে দিয়েছে। আবার কোনো জায়গায় আমরা যেটা দেখেছি সেখানে কোনো সেন্ট জাতীয় কিছু লাগিয়ে দেওয়া হয়েছে। ভোটাররা যখন সেখানে ভোট দিতে আসছে, তারা যখন ভোট দিয়ে আসছে তাদের আঙুল শোঁকা হচ্ছে, শুঁকে দেখা হচ্ছে তারা ভোট দিতে দিয়েছে কোন বাটনে। যখন দেখছে যে আইএসএফের বটনে ভোট পড়েছে, মানে আতর সেখানে লাগিয়ে দিয়েছে, আইএসএফের বটনে যখন তারা বুঝতে পারছে তার উপরে অত্যাচার করছে, তাকে হুমকি দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, এমনকি তাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে চার তারিখের পরে ঘর বাড়ি লুট হবে, তাদেরকে ঘরে উঠতে দেওয়া হবে না। এবং আমরা বিগত দিন দেখেছি বিধানসভা নির্বাচনে তারা কিভাবে অত্যাচার করেছিল, যারা আইএসএফের সমর্থক ছিল তাদের ঘর দোর ভেঙে তছনছ করেছিল, তাদেরকে ঘর ছাড়া করেছিল এবং যারা হাতে পায়ে ধরে ঘরে ওঠার চেষ্টা করেছিল তাদেরকে বিশাল অঙ্কের জরিমানা করা হয়েছিল, জরিমানা তাদের থেকে নেওয়া হয়েছিল জোর করে। বিগত দিন তাদেরকে গরু ধরে নেওয়া হয়েছিল, তাদের ছাগল হাঁস মুরগি তারা যা পেয়েছে তাই নিয়ে চলে গিয়েছে। এই পরিস্থিতি এই লোকসভা নির্বাচনে তারা প্রতিটা বুথে রিগিং করেছে, আমাদের কর্মীদেরকে বসতে দেয়নি, আমাদের যে সমস্ত এজেন্ট ছিল তাদেরকে মারধর করে বের করে দিয়েছে। সেখানে তাদের যে হুমকি, সাধারণ মানুষ আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। তাদের যে হুঙ্কার, তারা যেটা করেছে ভোটের আগের রাত থেকে শুরু করে পূর্ব থেকে তারা যে হুমকি দিচ্ছিল এবং তারা যে হুমকি দিচ্ছে তারা করবে এটা চার তারিখের পর। এই সাধারণ কর্মী যারা এক তো তাদের ভোটটাকে নির্বিঘ্নে দিতে পারেনি, তারপরেও যারা সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে তারা ভোট দিতে চেয়েছিল, একটা আদর্শের লড়াই তারা যখন ভোট দিতে চেয়েছিল, তাদেরকে বেছে বেছে তাদের উপরে স্ট্রিম অত্যাচার চালানোর পরিকল্পনা করছে। প্রশাসনকে বলে কোনো কাজ হচ্ছে না, কারণ তারা বলে দেওয়ার পরেও তারা কোনো কাজ করেনি। নির্বিঘ্নে তারা অস্ত্র শস্ত্র নিয়ে এলাকায় দাপিয়ে বেরিয়েছে। আমরা আশা করছি প্রশাসন সর্বোচ্চ নির্বাচন কমিশনারের কাছে ভোট পরবর্তী হিংসা দু হাজার একুশে যে ছড়িয়েছিল সেটার স্মৃতি যেন ফিরে না আসে, তার জন্য তারা যথোপযুক্ত যথাযথ ব্যবস্থা তারা গ্রহণ করবে। সাধারণ মানুষকে আমি এখান থেকে একটা দাবি করছি, যদি সুষ্ঠু নির্বাচন মুখে বলে নয়, বাস্তব যদি সুষ্ঠু নির্বাচন করতে চায় তাহলে নির্বাচন হোক, না হলে এই সাধারণ মানুষকে আশা দেখিয়ে এই নির্বাচন, এরকম নির্বাচন করার কোনো মানে হয় না, কোনো প্রয়োজন নেই।